ন্যাশনাল জিওগ্রাফি এবং ডিসকভারি চ্যানেলের বিভিন্ন অনুষ্ঠানে আমরা ইগুয়ানা নিয়ে প্রামাণ্য চিত্র দেখেছি। দক্ষিণ এবং মধ্য আমেরিকার অধিবাসী এই মিশুক প্রাণীগুলো দলবদ্ধভাবে বসবাস করে। হলুদ এবং ধূসর থেকে শুরু করে উজ্জ্বল সবুজ পর্যন্ত বিভিন্ন রঙের ইগুয়ানা দেখতে পাওয়া যায়। দেখতে ছোট হলেও আসলে এদের দৈর্ঘ্য ছয় ফুট পর্যন্ত হতে পারে। অনেক দেশে ইগুয়ানাকে পোষ্য হিসাবে পালন করা হয়। সুপ্রিয় দর্শক, চলুন ইগুয়ানা সম্পর্কে আমরা জেনে নেই সাতটি অজানা তথ্য। এক, জীবনকাল বেশ দীর্ঘ। ইগুয়ানার জীবনকাল বেশ দীর্ঘ। গড়ে একটি ইগুয়ানা বারো থেকে পনেরো বছর বেঁচে থাকে। তবে যথাযথ যত্নের মাধ্যমে বাসাবাড়িতে থাকা ইগুয়ানা বিশ বছর বা এরও বেশি সময় বাঁচতে পারে। আর গ্র্যান্ড কেমন ব্লু ইগুয়ানা বন্য অবস্থায় বিশ থেকে চল্লিশ বছর এবং পালিত অবস্থায় সত্তর বছর পর্যন্ত বাঁচতে পারে। দুই, ইগুয়ানাদের একটি তৃতীয় চোখ রয়েছে। ইগুয়ানার মাথার উপরে একটি ফ্যাকাশে স্কেলের মতো দেখতে তৃতীয় চোখ থাকে। এই চোখটি আলোর নড়াচড়া অনুভব করতে পারে, যা ইগুয়ানাকে ওপর থেকে আসা শিকারী পাখিদের মতো বিপদগুলো থেকে রক্ষা করে। এটি অন্য মেরুদণ্ডী প্রাণীর চোখের থেকে ভিন্ন। ইগুয়ানার তৃতীয় চোখ অন্যান্য প্রাণীর চোখের মতো শঙ্কু কোষ বা রড কোষ ব্যবহার করে কাজ করে না, বরং এটি সেন্সরের মতো রাসায়নিক উপাদান শনাক্তের মাধ্যমে বিপদ শনাক্ত করে। তিন, ইগুয়ানাদের ঠান্ডা অপছন্দ। সবুজ ইগুয়ানা মূলত মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পাওয়া যায়। বেশ কিছুকাল ধরে দক্ষিণ ফ্লোরিডায়ও এরা বসবাসের উপযোগী হয়ে উঠছে, কারণ এসব এলাকা খুব গরম, সারা বছর রোদ থাকে। ইগুয়ানাদের বেঁচে থাকার জন্য উচ্চ তাপমাত্রা প্রয়োজন হয়। তাই মধ্য ও উত্তর ফ্লোরিডার মতো ঠান্ডা এলাকায় ইগুয়ানা খুব একটা দেখা যায় না। এরা নব্বই ডিগ্রি ফারেনহাইটের মতো গরম জায়গা বেশি পছন্দ করে। চার, ইগুয়ানা চমৎকার সাঁতারু। ইগুয়ানা সাঁতার কাটতে খুবই পারদর্শী। এরা প্রায়ই জলাশয়ের কাছে বাস করে। শিকারীদের থেকে বাঁচতে পানিতে ঝাঁপ দেয়। এরা নোনা পানি এবং মিঠা পানিতে সাঁতার কাটতে পারে। এদের লম্বা লেজ পানির নিচে ডুব সাঁতার দিতে সাহায্য করে। পানির তাপমাত্রা ঠিক থাকলে এরা আটাশ মিনিট পর্যন্ত পানির নিচে শ্বাস বন্ধ করে থাকতে পারে। পাঁচ, ইগুয়ানা খুব দ্রুত দৌড়াতে পারে। ছোট পা থাকা সত্ত্বেও ইগুয়ানা অবিশ্বাস্য গতিতে দৌড়াতে পারে। ইগুয়ানার কিছু প্রজাতি ঘন্টায় একুশ মাইল পর্যন্ত দৌড়াতে পারে। এই দ্রুত গতি শিকারীদের থেকে বাঁচার জন্য গুরুত্বপূর্ণ।
বন্য অঞ্চলে সাপ, পেঁচা, বাজ পাখি এবং বিড়ালের মতো অন্যান্য প্রাণী ইগুয়ানা শিকার করে। এই গতিতে দৌড়ালে এদের ধরা কিছুটা মুশকিল শিকারীদের জন্য। ছয়, সবজি খুবই পছন্দ। ইগুয়ানারা মূলত তৃণভোজী। বন্য অঞ্চলে এরা বিভিন্ন ধরনের পাতা, ফল এবং শাকসবজি খায়। মাঝে মধ্যে শামুক, পোকামাকড় বা পাখির ডিম খেয়ে থাকে। তবে প্রাণীজ প্রোটিন এদের কিডনির জন্য ক্ষতিকর। তাই এদের গাঢ় পাতাযুক্ত সবজি, স্ন্যাপ মটর, গাজর, গোলমরিচ, স্কোয়াশ এবং সামান্য পরিমাণ ফল খাওয়ানো উচিত। সাত, ইগুয়ানারা একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে। ইগুয়ানারা সামাজিক প্রাণী। অবাক করার মতো ব্যাপার হলো, যে কোনো স্থানে একাধিক ইগুয়ানা থাকলে এরা একে অপরের সঙ্গে যোগাযোগ করে। বলা যেতে পারে নিজেদের মধ্যে আওয়াজ করে কথা বলে। আবার এরা মাথা নাড়িয়ে এবং ঘাড়ের ফ্ল্যাপ নড়িয়ে মনের ভাব বোঝাতে পারে। যেমন ইগুয়ানারা ধীরে ধীরে মাথা নাড়িয়ে একে অপরকে স্বাগত জানায়, কিন্তু যদি এরা দ্রুত মাথা নাড়ায় বা লেজ চাবুকের মতো নাড়ায় তাহলে বুঝতে হবে এরা রেগে গেছে। এই সময় এদের কাছে যাওয়া উচিত হবে না। ইগুয়ানার অজানা সাতটি তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।